নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। শুরু করছি নারদ নারদ। আজ যে বিষয়ে আমরা আলোচনা করব, বালি পুরসভা কাণ্ডে মুখ পুড়ল রাজ্যের। বালি পুরসভার ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিককে পুরনো পদে বহাল করার নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন নির্দেশ কলকাতা হাইকোর্টের। মামলার পরবর্তী শুনানি 18 সেপ্টেম্বর। ওই দিন রাজ্য ও বালি পুরসভাকে হলফনামা জমার নির্দেশ। এই খবরে কলকাতা টিভি বরাবর রয়েছে, কারণ এই ফিনান্স অফিসার কল্যাণ প্রামাণিক যেদিন বিস্ফোরক মন্তব্য করেছিলেন এসডিওর বিরুদ্ধে, সেদিনও আমরা দেখিয়েছিলাম। পরবর্তীতে দেখা যায় যে এই ফিনান্স অফিসারকে সেই পদ থেকে সরিয়ে দেওয়া হয়। এই সমস্ত বিষয়গুলো নিয়েই কলকাতা হাইকোর্ট পর্যন্ত জল গড়ায়, আর কলকাতা হাইকোর্ট নির্দেশ দিল যে তাকে তার পুরনো পদেই বহাল করতে হবে। দেখব একটি প্রতিবেদন।
আদালতে স্বস্তিতে বালি পৌরসভার ফিনান্স অফিসার। বালি পৌরসভার কন্ট্রাক্টরদের বিল আটকানোর অভিযোগ ওঠে কল্যাণ প্রামাণিকের বিরুদ্ধে। এই অভিযোগ তুলেই তার নামে ইস্যু হয় ট্রান্সফার অর্ডার। সেই অর্ডার চ্যালেঞ্জ হয় স্যাটে। স্যাট জানায় শুনানি জানুয়ারি মাসের আগে সম্ভব নয়। তারপরেই স্যাটের নির্দেশ চ্যালেঞ্জ হয় হাইকোর্টের ডিভিশন বেঞ্চে। সেই মামলায় কল্যাণ প্রামাণিককে 7 দিনের মধ্যে নিজের পুরনো পদে বহাল করতে হবে। অন্তর্বর্তীকালীন নির্দেশ কলকাতা হাইকোর্টের। ফিনান্স অফিসারের নিরাপত্তা নিশ্চিত করবে রাজ্য, নির্দেশ বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চের। মামলার পরবর্তী শুনানি 18 সেপ্টেম্বর। ওই দিন রাজ্য এবং বালি পুরসভাকে হলফনামা জমার নির্দেশ হাইকোর্টের। প্রসঙ্গত, বালির এসডিও অমৃতা রায়বর্মনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ খোদ বালি পুরসভার অর্থ বিভাগের আধিকারিক কল্যাণ প্রামাণিকের। প্রশাসনিক সূত্রে খবর, বালি পুরসভার মোটা অঙ্কের একাধিক বিল তিনি পাশ করাতে চাইছিলেন না। এ বিষয়ে তিনি ইউডিএম দপ্তরের অতিরিক্ত সচিব, অর্থ দপ্তরের বিশেষ অর্থ সচিবকে চিঠিও লিখেছিলেন। প্রতিলিপি কপি পাঠিয়েছিলেন হাওড়া জেলা শাসক এবং বালি পুরসভার পুর প্রশাসককে। হিসাব বহির্ভূত বিলে সই করানোর বিস্ফোরক অভিযোগ ওঠে অমৃতার বিরুদ্ধে। সেই অভিযোগ অস্বীকার করেন এসডিও। ঘটনায় শোকজের পর এফওকে বদলি করা হয় দক্ষিণ দিনাজপুরে। এসডিও অমৃতা রায়ের হুমকি ভিডিও viral হয়। ভিডিওয়ে শোনা যায়, অর্থ বিভাগের আধিকারিককে প্রাণে মারার হুমকি দিচ্ছেন এসডিও। যদিও ভিডিওর সত্যতা যাচাই করেনি কলকাতা টিভি। এই ভিডিও সম্পর্কে মুখ খোলেননি অমৃতা রায়। পীযূষকান্তি নাগ এবং জগন্নাথ সামন্তর রিপোর্ট, Kolkata TV.
আজ এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা সুরজিৎ শাহ। সুরজিৎ দা, স্বাগত আপনাকে। রয়েছেন সিপিআইএম নেতা সব্যসাচী চ্যাটার্জি। সব্যসাচী বাবু, আপনাকেও স্বাগত জানাবো আমাদের এই অনুষ্ঠানে। আমি প্রথমেই সুরজিৎ দা আপনার কাছ থেকেই জানতে চাইবো যে এই যে ফিনান্স অফিসারের যে তাকে অন্য জায়গায় সরিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু কলকাতা হাইকোর্ট বলল যে না, তাকে পুরনো পদেই বহাল করতে হবে, অর্থাৎ বালি পুরসভার ফিনান্স অফিসার হিসেবেই কল্যাণ প্রামাণিককে বহাল করতে হবে। এটা ধাক্কা তো শাসক দল, রাজ্য সরকারের কাছে তো একটা বড় ধাক্কা।
না, ধাক্কার দেখুন, এটা ধাক্কা বললে ভুল হবে। অ্যাকচুয়ালি যেটা ওনাকে ট্রান্সফার করা হয়েছিল, সেই ট্রান্সফারের ভিত্তিতে উনি হয়তো কেস করেছেন, সেই কেসের ভিত্তিতে কোর্ট একটা রায় দিয়েছে যে তাকে নির্দিষ্ট 7 দিনের মধ্যে তাকে সেই জায়গায় নিয়ে আসতে হবে। আমি এর আগেও আপনাদের চ্যানেলে বলেছিলাম যে এর আগের যখন এপিসোড ছিল সেখানে আমি বলেছিলাম যে তদন্তের সাপেক্ষে আমার মনে হয় যে যিনি এফও আছেন, ফাইন্যান্স অফিসার, তাকে ডাকতে হতে পারে, তাকে আনতে, তাকে ডেকে তাকে জিজ্ঞাসাবাদ করতে হতে পারে।
এখন স্টোরিটা দেখাচ্ছে, এরপরে ঢুকবে, ঠিক আছে?
কারণ কোনো কিছু তদন্ত করতে গেলে যার অভিযোগ আছে, যে অভিযোগ করছে তা আবার, এবং যিনি ওইখানকার কাজ করছেন তাকে এই বিষয়টা দেখতে হবে। তো সেই জন্য এখানে কোর্ট যেটা রায় দিয়েছে সেটা স্বাভাবিক, এটা হওয়াটা এটাই স্বাভাবিক ছিল। এই জন্য সরকারের সঙ্গে কোনো ব্যাপার নেই, কেন সরকার এখানে কিছু বলে না, কারণ দপ্তর থেকে তিনি ট্রান্সফার হয়েছেন, তা দপ্তরের হয়তো কিছু হতে পারে।
সব্যসাচীদা, যে কথা আমি সুরজিৎ দাকে জিজ্ঞেস করেছিলাম যে এটা তো কোথাও গিয়ে রাজ্য সরকারের কাছে ধাক্কা, কিন্তু সুরজিৎ দা বলছেন বা তৃণমূল নেতা সুরজিৎ দা তিনি বলছেন যে রাজ্য সরকারের ধাক্কার কোনো বিষয়ই নয় এটা।
দেখুন, আমি এটাকে ধাক্কা টাক্কার মতন করে বলতে চাইছি না বিষয়টাকে। এটা আমার কাছে এটাকে একটু অন্যভাবে আমি দেখছি যে সরকারি কর্মচারীদের মধ্যে যে একেবারে স্তাবক তৈরি করানোর জন্য একটা প্রচেষ্টা চলছিল, এটা আমি তৃণমূল, রাজ্য সরকার এই সমস্ত বাইরে একটু বৃহৎ পরিসরে বলি যে তাদের যে অধিকারগুলি আছে এই ধরনের অন্যায়ভাবে ট্রান্সফার হওয়ার বিরুদ্ধে তারা সেটা নির্ভয়ে প্রয়োগ করতে পারেন, এই জায়গাটা আজকে পরিষ্কার হয়ে গেল। আজকে দাঁড়িয়ে মেরুদণ্ড সোজা রেখে একজন সরকারি অফিসার যে কাজ করতে পারেন সেটা আরেকবার প্রতিষ্ঠিত হয়ে গেল। আমি এটাকে অনেক বেশি করে একেবারে অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মসের দিক থেকে দেখবার চেষ্টা করব। আমার মনে হয় প্রত্যেক সরকারি অফিসার যদি তাদের কাজ যোগ্যতার সঙ্গে তারা যদি পালন করেন, তাহলে আমার মনে হয় যে আগামী দিনে প্রশাসন ভালোভাবে কাজ করতে পারবে, ট্রান্সপারেন্টলি কাজ করতে পারবে। সেই দিক থেকে এই রায়টা গুরুত্বপূর্ণ।
বেশ, আমি এই জায়গাতেই জানতে চাইবো যে সুরজিৎ দা যে কথা সব্যসাচীদা বললেন যে এই প্রশাসনের মধ্যে কেউ তো অন্তত এর যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের বিরুদ্ধে সিদ্ধারা সোজা রাখতে পেরেছে, এইটা কি কোথাও গিয়ে শাসক দলকেও একটা শিক্ষা দিচ্ছে না?
আমার কেটে গেল?
মানে এখানে শাসক দলের ব্যাপারটা নেই, ব্যাপারটা হচ্ছে যে ট্রান্সফার ব্যাপারটা, যেটা ট্রান্সফার হয়েছে এবং তার ট্রান্সফারের বিরুদ্ধে তিনি একটা কোর্টে গেছেন, তার কোর্টে যাওয়ার, সবারই কোর্টে যাওয়ার একটা অধিকার আছে, সেই অধিকারের ভিত্তিতে জজ সাহেব রায় দিয়েছেন, কোর্ট রায়
থাক, অন কর, স্পিকার অন করে দাও। তোমাদেরকে।
না, বারবারই অভিযোগ ওঠে সুরজিৎ দা যে এই যে সরকারি কর্মচারীরা বা যারা পদে থাকেন তারা শাসক দল ঘনিষ্ঠ বা শাসক দলের স্তাবকতা করেন, সেটাই সব্যসাচীদাও বলতে চাইলেন যে অন্তত কেউ তো অন্তত এর বিরুদ্ধে।
দিয়েছেন, সেই কোর্টে। না না, এটা এরকম কোনো ব্যাপার নেই। আপনি দেখুন, যে কোনো কাজের ক্ষেত্রে হোক, সাধারণ মানুষ গেলেও সরকারি অফিসে কাজ হয়, এবং না মানে অন্য সরকারের যারা থাকে না তাদের লোকেরা গেলেও কাজ হয়। তাহলে এইভাবে রাজ্য চলতো না, এইভাবে কেন্দ্র চলতো না, এইভাবে পৃথিবী চলতো না। সবাই গিয়ে নিজের নিজের কাজ অবশ্যই পান। কোনো একটা জায়গায় কোনো একটা ঘাটতি হয়েছে বা কোনো একটা জায়গায় তাকে ট্রান্সফার করা হয়েছে, সেই ভিত্তিতে একটা তার আগে একটা গরমিলের কথা বলা হয়েছে, তার জন্য সে আপনারা জানেন যে মুখ্যমন্ত্রী চারজনের একজন কমিটি তৈরি করেছেন, সেই কমিটি কিন্তু এটা পুরো তদন্ত করছেন। সেই তদন্ত স্বার্থে হয়তো কোর্ট অর্ডার দিতে পারে যে তাকে তার নির্দিষ্ট জায়গায় বহাল করা হোক। কিন্তু একটা জিনিস এখানে বুঝতে হবে যে এখানে যে অর্থ তছরূপের কথাটা বলা হচ্ছে, যে কেসটা নিয়ে অ্যাকচুয়ালি যে চারজনের সিট তৈরি করা হয়েছে, মুখ্যমন্ত্রী করেছেন, এটাকে একটা জিনিস জানতে হবে, এটা কিন্তু কোনো এই অফিসারের এখতিয়ারে কোনো টেন্ডার বা কিছু ছিল না। ধরুন কোনো কর্পোরেশনের এলাকায় রাস্তায় হঠাৎ করে ধরুন রামনবমী ছিল, এই সময় বালির একটি জায়গাতে জল লিকেজ করছিল, সেই সময় লিকেজটার জন্য যদি টেন্ডার বের করা হবে, টেন্ডারটা পাস করা হবে, এত কিছু যদি করতে হয় তাহলে রামনবমী চলে যাবে, রাস্তা দিয়ে জল ভরে যাবে, লোকে ছিচি করবে, লোকে সেই সময় কিছু কর্পোরেশনের ফান্ডে টাকা রাখা উচিত, এবং সেই ফান্ডটা কিন্তু এই এফোর আন্ডারে ছিল। তিনি কিন্তু সেই সমস্ত বিলগুলোকে আটকে রেখেছেন, তার সেইটাকে পাস করার কথা বলা হয়েছে।
কিন্তু এই এফোরই তো অভিযোগ ছিল এসডিও অমৃতা রায়ের বিরুদ্ধে, সেই ক্ষেত্রে তো দেখা যায় যে অমৃতা রায়ের বিরুদ্ধে তিনি সোচ্চার হওয়ার পরে তাকে তারপরেই বদলি করে দেওয়া হয়েছিল।
না না, এটা অমৃতা রায়ের বিরুদ্ধে বা আমি এসডিওর বিরুদ্ধে বলছি না।
বেশ, আমরা এই আলোচনাতে থাকবো সুরজিৎ দা, সব্যসাচী দা, একটা ছোট্ট বিরতি নেওয়ার সময় হয়ে গেছে, একটা বিরতির পরে ফিরে আসছি এই আলোচনায়, সঙ্গে থাকবেন। ফিরে এলাম বিরতির পর, দেখছেন নারদ নারদ, আপনাদের সঙ্গে রয়েছি আমি ঋষিকেশ। আমি সব্যসাচীদা আপনার কাছে আসবো। যে কথা হচ্ছিল এই যে কল্যাণ প্রামাণিক, তিনি দুর্নীতির অভিযোগ তুলেছিলেন, যে কারণে তিনি একাধিক বিল আটকে রেখেছিলেন। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি বিল আটকে রেখেছিলেন, কিন্তু তার অভিযোগ যে তিনি এই বালি পুরসভাতে আসার পর থেকে একাধিক বিল এই পাশ করানোর চেষ্টা চলছে এবং এসডিওর বিরুদ্ধেই তিনি দুর্নীতির অভিযোগ তুলেছিলেন, তাই কি তাকে সরে যেতে হয়েছিল?
দেখুন, আমি যেটুকু এই মামলার কাগজপত্র পড়াশুনো করতে গিয়ে যেটুকু দেখেছি তার থেকেই আমি আপনাকে বলতে পারি। আমি তো সুরজিৎবাবু বললেন যে কি জন্যে টেন্ডার, উনি হয়তো জানতে পারেন, কিন্তু এই মামলার কাগজপত্র নাড়াঘাটা করতে গিয়ে যেটুকু আমি দেখেছি, কল্যাণ প্রামাণিক 2রা জুলাই 2024 সালে একটি চিঠি তিনি দিয়েছিলেন আমাদের পুর এবং নগর উন্নয়ন দপ্তরে। সেই চিঠিতে তিনি কতগুলি বিলের কথা উল্লেখ করেছিলেন, যে বিলগুলোর টাকা রিলিজ করার ক্ষেত্রে তিনি স্পেসিফিক কিছু অবজেকশনস এনেছিলেন এবং আমরা আদালতেও সেটা দেখিয়েছি। সেটা খুব পরিষ্কারভাবে দেখা যাচ্ছে যে একই কাজ, বালি রবীন্দ্র ভবনের ইলেকট্রিক্যাল কাজ, একই কাজ 4 থেকে 5 বার করা হচ্ছে একই কন্ট্রাক্টরকে দিয়ে, একই কোম্পানিকে দিয়ে, এবং প্রতিটা কাজের অর্থমূল্য সেখানে 1 লক্ষ টাকার উপর। এবং আপনারা জানেন যে প্রকিউরমেন্ট রুল অনুযায়ী 1 লক্ষ টাকার উপর যদি কোনো কাজের অর্থমূল্য হয় তাহলে সেক্ষেত্রে ই টেন্ডার কিন্তু ম্যান্ডেটরি। এবং আমাদের রাজ্যের সরকার তাদের পক্ষ থেকেও বারবার করে টেন্ডারের ট্রান্সপারেন্সির জন্য এটাকে করা হয়েছে। ফলে আমার মনে হয় সুরজিৎবাবু সামান্য একটু ভুল হচ্ছে এই জায়গাটায়, উনি হয়তো জানেন না যে এই অভিযোগগুলিতে ওই রকম ঠিক রাস্তা তৈরি করে দিতে হবে, নইলে লোকে খারাপ বলবে, ছিছি করবে, এইরকম বিষয়টা নয়। এগুলো খুব সিরিয়াস টেন্ডার, যেগুলো 1 লক্ষ টাকার উপরে কাজের অর্ডার ছিল। এবং ঘটনা এটাও যে এগুলো সব কিন্তু আগের ফিনান্স অফিসারের সময় সেগুলোর কাজগুলোর জন্য ছাড় দেওয়া হয়েছিল, কিন্তু তার মানে এই নয় যে আইনটা বদলে গেল, এই ফিনান্স অফিসারকেও ওই ফাইলকে সই করে ক্লিয়ার করতে হবে। এই ফিনান্স অফিসার বলতে চেয়েছিলেন যে আমি আইন অনুযায়ী কাজ করব, এবং সেটা তো দেখা গেল এই সরকারও তারা কিন্তু করলেন, 4 জনের একটি কমিটি তৈরি করলেন, স্পেশাল অডিট করলেন।
হুম,
এ তো প্রশ্ন হচ্ছে অডিটের, প্রশ্ন হচ্ছে সোশ্যাল অডিটের। আমার মনে হয় না যে এই অর্ডারের ফলে যে কেউ ক্ষতিগ্রস্ত এইভাবে হলেন, কিন্তু লাভবান যেটা হলো সেটা হচ্ছে গোটা রাজ্যের যে বিউরোক্রেসি, গোটা রাজ্যের যে সরকারি অফিসাররা, তারা আজকে একটা শক্তি সঞ্চয় করতে পারবেন যে তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি তাদের কাজ করতে পারবেন। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আদালতের রায়টা, সেই জন্য আমি বলছি এটা খুব গুরুত্বপূর্ণ।
তাহলে কি সব্যসাচীদা ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারছিলেন না, আপনি কি সেটাই বলছেন? কল্যাণ প্রামাণিক সেই জায়গায় একটা ব্যতিক্রমী।
প্রশ্নটা তো সেইখানেই আসছিল। এ তো আমি বলছি না, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী 24শে জুন নবান্ন সভাঘরে তিনি যখন প্রশাসনিক বৈঠক করেছেন, সেখানে তিনি বালি সম্পর্কে প্রায় 1 মিনিটের বেশি সময় তিনি অতিবাহিত করেছিলেন তার বক্তব্যের মধ্যে, এবং তিনি বলেছিলেন টেন্ডারের অভিযোগ।
হুম হুম
এটা কোনো ছোটখাটো অভিযোগ না, আমার অভিযোগ নাকি।
None other than the chief minister of the state তিনি রেজ করেছেন।
বেশ, সুরজিৎ দা কি বলবেন?
তাহলে এইখানটাতেই আমার প্রশ্ন, যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি অভিযোগ তুলছেন, সেই জায়গায় দাঁড়িয়ে আর কোন অভিযোগের কথা থাকতে পারে, সারবত্তা থাকতে পারে? ওই অভিযোগের ভিত্তিতেই তো কম্পিউটার অ্যান্ড অডিটর জেনারেলকে দিয়ে পরিষ্কার বালি মিউনিসিপ্যালিটির টেন্ডারের কেলেঙ্কারি যদি হয়ে থাকে তার তদন্ত করিয়ে দেয়া, তাহলেই জল কা জল দুধ কা দুধ হয়ে যাবে, পরিষ্কার হয়ে যাবে। এতে তো আমার মনে হয় না কারোর কোনো সমস্যা থাকার কথা।
সুরজিৎ দা,
দেখুন, সব্যসাচীদা যে কথাটা বলছেন সে কথাটা কিন্তু এর আগের এপিসোডে আমিও বলেছি যে যে বিষয়ে যে চারজনের কমিটি পাঠানো হয়েছে তারা সিদ্ধান্ত নেবেন, এবং যদি কোনো সরকারি লোক, বেসরকারি লোক, কাউন্সিলর, কোনো নেতা যদি জড়িত থাকে অবশ্যই তার শাস্তি হওয়া উচিত। সরকারি টাকা যারা তছরূপ করবে তার শাস্তি হওয়া উচিত। আমি সেদিনটি আগের দিনও বলেছি।
না সুরজিৎ দা, এই যে কল্যাণ প্রামাণিক, ইনি এসডিওর বিরুদ্ধে কথা বললেন, তারপরে পরেই তাকে বদলি করে দেওয়া হলো, অথচ এই এসডিও অমৃতা রায় বর্মনের বিরুদ্ধে খোদ মুখ্যমন্ত্রী নবান্ন সভাঘর থেকে বলেছেন যে এসডিও কি করছেন, তার বিরুদ্ধে তারও অভিযোগ রয়েছে, তারপরে এসডিওর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না, অথচ তার বিরুদ্ধে বলে কল্যাণ প্রামাণিক তিনি বদলি হয়ে গিয়েছিলেন।
না দেখুন, এরকম কোনো ব্যাপার নাই যে সেই জন্যই কল্যাণ প্রামাণিক বদলি হয়েছেন। কল্যাণ প্রামাণিকের নর্মাল বদলি হয়েছিল, কিন্তু উনি হয়তো সিটের কাছে গিয়ে আবেদন করেছেন, কোর্টে গিয়ে আবেদন করেছেন, কোর্ট তাকে অবশ্যই তাকে আবার ফিরিয়ে নিয়ে এসেছেন। এসডিওর ক্ষেত্রেও সেটা যদি ভাবেন যে তাকে যদি ট্রান্সফার করে দেয় তাহলে তো তার বিরুদ্ধে আপনি অ্যাকশন নিতে পারবেন না। যার জন্য কমিটি তৈরি হয়েছে, যার জন্য ব্যবস্থা হয়েছে, সেটা যদি আপনাকে করে তাহলে তাকে উপস্থিত রেখে করতে হবে। যদি কোনো রকম দোষ থাকে আর আপনারা যে ভিডিওটা দেখিয়েছেন সেটা যদি প্রকৃত সত্যতা থাকে, অবশ্যই এসডিওর শাস্তি হওয়া উচিত। সে এসডিও যারই শরণাপন্ন থাকুক, যত বড় নেতার, যত বড় মন্ত্রীর শরণাপন্ন থাকুক, তার অবশ্যই শাস্তি হওয়া উচিত।
সব্যসাচীদা, সুরজিৎ দা যেটা বলছেন যে অমৃতা রায় বর্মনের বিরুদ্ধে কথা বলে এই কল্যাণ প্রামাণিককে বদলি হতে হয়নি, তিনি হয়তো নিয়ম মেনেই বদলি হয়েছিলেন, তাই কি বিষয়টা কি এতটা সরলীকরণ করা যায়?
দেখুন, আমার বক্তব্য হচ্ছে ওই একটা কথা বলাটা তো ব্যাপার নয়। কারো বিরুদ্ধে, কারো ব্যক্তির বিরুদ্ধে কোনো অফিসারের, কোনো ব্যক্তি অফিসারের কোনো বক্তব্য এটা প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে তিনি তার কাজটা করতে পারছেন কিনা। একজন অফিসার তিনি তার কাজ করবেন, তাদের প্রত্যেকেরই সেখানে এসওপি আছে, সেই অনুযায়ী তারা কাজ করবেন। এতে কোনো, আমার মনে হয় এই পরিবেশটাকে নিশ্চিত করাটাই হচ্ছে সরকারের কাজ। তো আমার মনে হয় যে এই ধরনের যে পরিবেশ আছে সেই পরিবেশটা না থাকাটাই ভালো। যে কোনোভাবেই যদি দেখা যায় যে ওই ভিডিও যেটি আমরা দেখেছি সেটা সত্য, তাহলে এটাও খুব বিপজ্জনক যে একজন অফিসার আরেকজন অফিসারকে ওই ভাষায় থ্রেট করলে তার পক্ষে কি স্বাধীনভাবে কাজ করা সম্ভব? আবার একইভাবে যেটা সুরজিৎবাবু বললেন যে ওই জন্যে করা হয়নি, আদালতে রাজ্য সরকারের আইনজীবীরা তাদের বক্তব্যের মধ্যে কিন্তু তারা বলেছেন যে আসলে এটাই কারণ ছিল। এবার দেখুন, আমি আবার বলছি যে এই যে মামলাটি যেটা কল্যাণ প্রামাণিক করেছেন, এই মামলাটিকে শুধু দুজন অফিসারের মধ্যেকার বিরোধ হিসেবে দেখবেন না, এটা একটা সিস্টেমের মধ্যে আমার মনে হয় যে কল্যাণ প্রামাণিকের মতন অনেক এরকম অফিসার আছেন যারা সত্যি কাজ করেন বলে আমাদের সিস্টেম চলে, এটা তো ভাববার কারণ নেই। আদারওয়াইজ আমাদের সিস্টেমও কিন্তু ভয়াবহ আকার ধারণ করতে পারত। এই অফিসাররা যারা কাজ করেন, যারা করতে চান, তাদের পরিবেশটাকে অনেক সময় যেটা হয় সেটা হচ্ছে রাজনৈতিক শক্তি, এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে Trinamool Congress এর জামানায় আমরা দেখেছি যে তৃণমূলের নেতাদের একটি অংশ তারা এর মধ্যে বহু সময় ইন্টারফেয়ার করে ফেলেন। এই জায়গাটায় যদি রাজনৈতিক ইন্টারফেয়ারেন্স কমে, যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে সরকারি কর্মচারী যদি তার কাজটা সঠিকভাবে করতে পারেন, তার জন্য এই আইনের সমস্ত শিল্ডগুলো দেওয়া আছে, তার জন্য আইনের সমস্ত সুরক্ষাগুলো দেওয়া আছে সরকারি কর্মচারীদের, তাহলে কিন্তু আমার মনে হয় যে আমরা সাধারণভাবে যে কথাগুলো বলে থাকি, পৌরসভা, সরকার, যে সরকারি কর্মচারী এ তো কোনো কাজ করে না, সরকারি অফিসার এরা তো চোর, এরা তো ঘুষখোর, আসলে এরা যদি সবাই বেশিরভাগ চোর, ঘুষখোর, বদমাইশ হতো, তাহলে কোনো জায়গায় কোনো কিছু চলতে পারতো না।
সব্যসাচীদা, এটা কি শুধুমাত্র তৃণমূল জামানাতে, বাম জামানাতেও তো এই ধরনের অভিযোগ উঠত?
আমি বলেছি যে এটা একটা সিস্টেমের প্রবলেম। তৃণমূল জামানাটা এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন চোখের সামনে, তাই বারবার করে আবারও সেই তৃণমূলের নেতাদের কথাই চলে আসবে। কিন্তু এই পরিস্থিতি কিন্তু ভারতের বিউরোক্রেসির একটা বড় সমস্যা, আজকে বলে নয়,
সুরজিৎ দা,
আমার মনে হয় যে
আমাদের বিউরোক্রেসিতে বিউরোক্রেটিক রিফর্মস, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস অত্যন্ত জরুরি।
বেশ, সুরজিৎ দা,
দেখুন, এটা আমি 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 ঋষিকেশ দা আপনার কাছে একটা কথা বলছি যে একদম সব্যসাচীদার সঙ্গে আমি একটা জায়গায় একদম একমত আছি যে তৃণমূলের সরকার হোক বা সিপিএমের সরকারের সময় হোক, আমরা সিপিএমের সরকারও দেখেছি যে সরকারি কর্মচারীদের কাজ করতে দেওয়া হয়নি।
চোখের সামনে তৃণমূল, তাই জামানা আপনার তৃণমূলকেই দেখতে হবে।
এই সিস্টেমটা আমার মনে হয়
মানে আপনারা তাহলে সিপিএম এর বা বামেদের জুতোতেই পা গলিয়েছেন।
না, জুতোতে পা গলাচ্ছি না, আমি একদম বলছি আমরা কিন্তু এই সিস্টেমটার আমরাও বিরুদ্ধে আছি, আমরা কিন্তু এই সিস্টেমের পক্ষে নয়। এই সিস্টেমটা কখনোই মেনে নেওয়া যায় না। সরকারি কর্মচারীকে নিজের কাজ করতে দিতে হবে, সরকারি কর্মচারী নিজের সঠিক পর্যায়ে কাজ করবেন। সেটা সিপিএম আমলে হয়েছে তো ভুল হয়েছে, যদি আমাদের আমলে কোথাও হয়ে থাকে সেটাও ভুল হচ্ছে। এটা অবশ্যই শোধরানো উচিত। এটা কোর্ট কেন, এটা সাধারণত আমাদের মতন যারা,
কিন্তু সদ্য সদ্য যদি আমি উদাহরণ ধরি, এই হয়তো আপনারা বলবেন পদক্ষেপ করা হয়েছে, এই অখিল গিরি তিনি সরকারি কোনো আধিকারিককে তিনি একেবারে হুমকি দিচ্ছেন, এর আগে পুলিশকে বোম মেরে দেবো এই কথা বলতে শুনেছি, এই তৃণমূল সরকারের আমলেই।
সে তো আমরা সিপিএমের আমলে অনেককে দেখেছি, পুলিশকে চড় মারতে দেখেছি, পুলিশের কলার ধরে টেবিল চেয়ার থেকে তুলে দিতে দেখেছি, ওসব অনেক দেখেছি। ওগুলো এগুলো অভ্যাস।
মানে তাহলে পরিবর্তনটা কি?
আমি বলছি আমরা কিন্তু আবার বলছি সিপিএম করেছে মানেই এটা তৃণমূল সরকারে চলবে, চলবে না, তার জন্যই কিন্তু অখিল গিরিকে পদত্যাগ করতে হয়েছে।
তাহলে পরিবর্তন কিছু হয়নি।
এটা পরিষ্কার যে তৃণমূলের সরকার, Mamata banerjee র সরকার কখনোই প্রশ্রয় দেয় না, তাই জন্যই একটা চারজনের কমিটি হয়েছে, তার জন্যই অখিল গিরিকে কিন্তু পদত্যাগ করতে হয়েছে।
বেশ, এবারে সব্যসাচীদার কি বক্তব্য?
দেখুন, এইটার বক্তব্য খুব পরিষ্কার। আমি প্রথমেই বলেছিলাম আজকের আলোচনাটাকে আমি ওই দলীয় রাজনীতির আলোচনার মধ্যে রাখতেই চাইছি না। তার কারণ আমি চাইব আমাদের সরকারি কর্মচারীরা তাদের যে কাজ, সেই কাজটা তারা যাতে সঠিকভাবে করতে পারেন। একজন দলীয় কর্মী হিসেবেও এটা চাইবো, একজন আইনজীবী হিসেবেও চাইবো এবং একজন নাগরিক হিসেবেও এটা চাইবো। আমার প্রথম এবং শেষ কথা হচ্ছে, যারা সৎভাবে কাজ করতে চান তারা সৎভাবে যাতে কাজ করতে পারেন, আমাদের উচিত হচ্ছে সেই বিষয়টাকে নিশ্চিত করা, এক নম্বর। দু নম্বর যেটাকে নিশ্চিত করা সেটা হচ্ছে যে আমাদের সিস্টেমের মধ্যে যে সমস্ত অফিসাররা এখনো মনে করেন যে পলিটিক্যাল এক্সিকিউটিভের সঙ্গে খুব হবনবিং রেখে তারা নিজেদের ছড়ি ঘুরিয়ে যাবেন আর যা ইচ্ছে তাই করে যাবেন, যা খুশি তাই করে যাবেন, যেটা আইন নয় সেই কাজ করে যাবেন, তারাও কিন্তু আগামী দিনে পার পাবেন না, ছাড় পাবেন না। সুতরাং এটা তারা যদি সচেতন হয়ে যান যে তাদের উপর কোনো রাজনৈতিক পিতামাতা তাদের বাঁচাতে পারবেন না, তাদের কাজটা তাদের রুলবুক অনুযায়ী করতে হবে, তাদের কাজটার জন্য তারা দায়ী, আমাদের সংবিধানের পক্ষে তারা দায়বদ্ধ।
বেশ, একদমই সেদিকে, একেবারে বেশ বেশ বেশ, দেখা যাক, আমাদের সেদিকে নজর রাখতে হবে সব্যসাচীদা।
সুতরাং এর বাইরে তাদের কোনো কাজ নেই। কোনো রাজনৈতিক নেতা তিনি যে খুশি হতে পারেন, তাকে খুশি করাটা কোনো সরকারি কর্মচারীর কাজ নয়।
একদমই একদমই এই এই ক্ষেত্রে কোনো বদল আসে কিনা সেদিকে আমাদের নজর রাখতে হবে সব্যসাচীদা।
আর রাজনৈতিক নেতাদের উল্টো দিকে এটা মাথায় রাখতে হবে যে সরকারি কর্মচারীরা তাদের পারিবারিক চাকর বাকর নন, তারা।
আজকে আর সময় নেই, অনেক ধন্যবাদ জানাবো আপনাকে, আজকে আর সময় নেই, অনুষ্ঠান শেষ করতে হবে সব্যসাচীদা। ধন্যবাদ সুরজিৎ দাকেও। আমাদের আজকের এই অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে নারদ নারদ। তবে আমাদের নিঃসন্দেহে সেদিকে নজর থাকবে যে সত্যি সরকারি কর্মচারীদের বিরুদ্ধে যে রাজনৈতিক দলের একটা প্রভাব থাকে বলে অভিযোগ বারবার হয়ে থাকে এবং বিশেষ করে শাসক দলের, সেই শাসক দলের প্রভাব মুক্ত হবেন সরকারি কর্মচারীরা, সেদিকে আমাদের নজর থাকবে। আজকের মতো এখানেই শেষ করছি, দেখতে থাকুন কলকাতা টিভি, রাতদিন সাতদিন।